তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH। আজকের বিষয় বরাহনগর মঠ, তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ, নরেন্দ্রের পূর্ব কথা। মঠে কালী তপস্বীর ঘরে দুইটি ভক্ত বসে আছেন, একটি ত্যাগী ও একটি গৃহী। উভয়েরই বয়স 24-25, দুজনে কথা কইতেছেন। এমন সময় মাস্টার আসিলেন। তিনি মঠে 3 দিন থাকবেন। আজ গুড ফ্রাইডে, 8ই এপ্রিল 1887, 26শে চৈত্র 1293, পূর্ণিমা, শুক্রবার। এখন বেলা 8টা হইবে। মাস্টার আসিয়া ঠাকুর ঘরে গিয়া ঠাকুর প্রণাম করিলেন। তৎপরে নরেন্দ্র, রাখাল ইত্যাদি ভক্তদের সহিত দেখা করিয়া ক্রমে এই ঘরে আসিয়া বসিলেন ও ওই দুইটি ভক্তকে সম্ভাষণ করিয়া ক্রমে তাহাদের কথা শুনিতে লাগিলেন। গৃহী ভক্তটির ইচ্ছা সংসার ত্যাগ করেন। মঠের ভাইটি তাহাকে বুঝাচ্ছেন যাতে সে সংসার ত্যাগ না করে। ত্যাগী ভক্ত, কিছু কর্ম আছে, করে ফেলো না, একটু করলেই তারপর শেষ হয়ে যাবে। একজন শুনেছিল তার নরক হবে। সে একজন বন্ধুকে বললে, নরক কীরকম গা? বন্ধুটি একটু খড়ি নিয়ে নরক আঁকতে লাগলো। নরক যেই আঁকা হয়েছে অমনি ওই লোকটি তাতে গড়াগড়ি দিয়ে ফেললে আর বললে, এইবার আমার নরক ভোগ হয়ে গেল। গৃহী ভক্ত, আমার সংসার ভালো লাগে না। আহা, তোমরা কেমন আছো? ত্যাগী ভক্ত, তুই অত বকিস কেন? বেরিয়ে যাবি যাস কেন? একবার শখ করে ভোগ করে নে না। 9টার পর ঠাকুর ঘরে শশী পূজা করিলেন। প্রায় 11টা বাজিল। মঠের ভাইরা ক্রমে ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিলেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া প্রত্যেকে ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণাম ও তৎপরে ধ্যান করিতে লাগিলেন। ঠাকুরের ভোগের পরে মঠের ভাইরা বসিয়া প্রসাদ পাইলেন। মাস্টারও সেই সঙ্গে প্রসাদ পাইলেন। সন্ধ্যা হইল। ধুনা দিবার পর ক্রমে আরতি হইল। দানাদের ঘরে রাখাল, শশী, বুড়ো গোপাল ও হরিশ বসে আছেন। মাস্টারও আছেন। রাখাল ঠাকুরের খাবার খুব সাবধানে রাখিতে বলিতেছেন। রাখাল শশী প্রভৃতির প্রতি, আমি একদিন তার জল খাবার আগে খেয়েছিলাম। তিনি দেখে বললেন, তোর দিকে চাইতে পারছি না, তুই কেন এ কর্ম করলি? আমি কাঁদতে লাগলুম। জয় ঠাকুর, জয় ঠাকুর।